ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য অর্ধবার্ষিক পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক হলো সরলরেখার যোগ। এই সরলরেখার যোগটি তোমাদের আজকে আমি খুব সহজেই যাতে তোমরা সমাধান করতে পারবো সেই নিয়মটি দেখিয়ে দেব। তাহলে মনোযোগ দিয়ে আমাদের ক্লাসটি শুরু করা যাক। এখানে বলছে তিন ও চারের যোগ করো। তিন ও চারের যোগ করতে বলছে সরলরেখার মধ্যে। আমরা সরলরেখার মধ্যে যোগ করতে গেলে আগে প্রথমে আমাদের একটি সরলরেখা অঙ্কন করতে হবে। আগে একটা সরলরেখা নেব, আমরা এখানে কেটে নেব সরলরেখাটা, কয়েকটা দাগ দিয়ে এটা কেটে নেব। দাগ ইচ্ছা মতো দিতে পারবো তোমরা। এখানে আমরা যেহেতু এখানে মানগুলো কোনো মাইনাসের না বা বিয়োগের না, এই জন্য আমরা শূন্যর আগে কোনো মাইনাসের মান নিলাম না বা প্রয়োজন হয় না আমাদের। তাহলে এখান পর্যন্ত লিখে নিবা, কয়েকটা মান পর্যন্ত লিখে নিবা, আরো বাড়াইতে পারবা তোমরা চাইলে, এটা নির্দিষ্ট কোনো মান নেই, বাড়াইতে পারবা, যতটা দরকার ততটা বাড়াইতে নিতে পারবা। তাহলে আমাদের বলছে তিন ও চারের যোগ। তাহলে প্রথমে কত সংখ্যা আছে এখানে? তিন। তাহলে আমরা আগে প্রথমে তিন ঘর যাব, এক দুই তিন। তিনের জায়গায় গিয়ে এখানে বলছে চার যোগ করতে। প্রথমে যে সংখ্যাটার সাথে যোগ করতে বলবো তিন, যে সংখ্যা থাকে এখানে আট থাকে আমরা আট থেকে শুরু করব, যদি পাঁচ থেকে আমরা পাঁচ থেকে শুরু করব। এখানে আছে তিন, তাহলে আমরা শুরু করব তিন থেকে। তিন থেকে শুরু করব, যেহেতু যোগ করতে বলছে তাহলে আমরা ডান দিকে যাব সবগুলো। হ্যাঁ, যদি বিয়োগ করতে বলতো তাহলে আমরা বাম দিকে আসতাম। তাহলে এখানে আছে তিন, তাহলে তিন থেকে কত যোগ করতে বলছে চার, এই জন্য আমরা চার বার কি ডান দিকে যাব, চারটে লাফ দিব তিনের থেকে, এখানে যত থাকবো তার থেকে লাফ দিতে হবে। তাহলে এই একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লাফ দিলাম কেন? কারণ আমরা চারটা যোগ করছি, যতটা যোগ করতে পারবো যত সংখ্যাটা ততবার আমাদের লাফ দিতে হবে। এখানে সাত যোগ করতে পারলে আমরা তিনের থেকে সাতবার লাফ দিতাম, তাহলে আমরা চারবার লাফ দিচ্ছি কেন? চার যোগ করতে বলছে, চার যোগ করে আমরা কত গেছি সাতে, তাহলে আমরা তিন শূন্যতে দেখে দেবো এটা আমরা সাতে পৌঁছেছি। কত যোগ করে তিন, তাহলে তিন আর সাতটা দেখাই দিব আমরা, তিন থেকে কত গেলাম সাতে। তাহলে আমরা এই এখন এই বাংলা কথাটা লিখে দিতে হবে, যেটা আমরা আঁকছি অঙ্কন করছি সরলরেখাটা সেভাবেই আমরা এই ব্যাখ্যাটা দেব। তাহলে সবগুলোর ক্ষেত্রেই এই বাংলা লেখাগুলো সেম, শুধু যেগুলো গড় গড় করা আছে সেগুলো আমরা দেখবো কি কি চেঞ্জ হয়, আর সবগুলো বাংলা লেখা একই। একটা জিনিসই তোমরা সব সরলরেখা যোগ করতে পারবো। তাহলে আমাদের লিখছি এখানে ড্যাশ থেকে শুরু করি, ড্যাশ মানে এখানে প্রথমে কত ছিল আমাদের সংখ্যাটা তিন, তাহলে আমরা এখানে লিখবো যে তিন থেকে শুরু করি, এটা আমার কলম দিয়ে লিখে নিবা।
তিন থেকে শুরু করি, তখন ওই খালি ঘর তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি খালি ঘর দিয়ে পেন্সিল দিয়ে দেখেছি, এটি খালি ঘর দেওয়া লাগবে না। তাহলে এখানে লিখছি তিন থেকে শুরু করি, তাহলে তিন থেকে শুরু করি, যেহেতু আমরা এই সংখ্যার সাথে কত যোগ করলাম চার, এই সংখ্যাটা যোগ করছি, এই জন্য লিখবো এই সংখ্যার সাথে চার যোগ করি, তাই ডান দিকে ডান দিকে চারটি লাফ দিব। চার যোগ করছে এই জন্য চারটা লাফ দিচ্ছে। এখানে যতটা যোগ করবো ততটা আমরা লাফ দেবো। পাঁচ যোগ করলে পাঁচবার লাফ দেবো, ছয় যোগ করলে ছয়বার লাফ দেবো। ড্যাশ থেকে ড্যাশ মানে এখানে খেয়াল করো কত থেকে আমরা লাফ দিচ্ছি, তিন থেকে, তাহলে এখানে লিখবো তিন থেকে, তিন থেকে কত গেছি চার, পরে আমরা চার থেকে কত গেছি পাঁচ, লিখবো চার থেকে পাঁচ, তাহলে এখানে পাঁচ থেকে কত গেছি ছয়, পরে আবার ছয় থেকে কত সাত পর্যন্ত। তাহলে এতটি, তাহলে এতটি বলতে এখানে তিন, এখানে চারটি, আমরা কয়টা লাফ দিছি চারটি লাফের শেষ অবস্থান হবে, মানে তিন থেকে আমরা চারটা লাফ দিয়ে শেষ অবস্থানে কত গেছি সাতে। সুতরাং ড্যাশ ও ড্যাশের যোগফল, ড্যাশ ও ড্যাশের যোগফল বলতে এখানে সংখ্যা তৈরি করেছে তিন ও চার, তাহলে এখানে কত আছে তিন, প্রথম আমরা তিন লিখবো, ও ড্যাশ মানে কত এই চারটা, পরের সংখ্যাটা লিখে দেবো তিন ও চারের যোগফল কত হবে, তিন আর চার যোগ করলে আমরা কত পাইছিলাম শেষ পদ সাত, কত হবে সাত। সেই এই যোগফলটা আমরা এখানে লিখে দেবো তিন যোগ চার সমান সমান তিন যোগ করলে কত হয় সাত। এই সরলরেখার যোগটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।